হাই রে, এতকে লোক লিয়াচ্ছেন, আমি কি বাইরের কেউ নাকি? আপনারা দেখতেছি ইলাই কাণ্ডু বাজাতেছেন।
তুমি এতদিন পর এলাকাতে আসলে নেতাকর্মী তো জড়ো হবেই, আরো বেশি হলো নি, আমিই কমাছি।
বগুড়া জেলার গর্ব তুমি, তোমার জন্য এই আয়োজন তো কিছুই না।
না হাবিব ভাই, আমাকে এত বড় বানায়েন না, আমি আপনাদের কাছে অতি সাধারণ হয়ে থাকতে চাই। তো এই দিকের কি অবস্থা, সবকিছু কি ঠিকঠাক আছে?
আল্লাহর রহমতে সবকিছুই ভালো আছে।
আমরা তো এইদিকে সব কন্ট্রোল করে ফেলাছি, বিরোধী দলের আর দেখাই যায় না।
দেখা যাবে কেমনে, ওকে তো মেন সুইচই বন্ধ করে দিছি, দেশে একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করতে চাইছিল।
এইদিকে সবকিছু ঠিকঠাকই ছিল, খালি মালতীনগরে আনা সমস্যা ছিল, ওটি ব্যারিয়ার সোজা করে দিছি।
তে শফিক তো তার কি অবস্থা, ওরা কি আগের মতোই আছে নাকি?
কুত্তার লেঙ্গুর কোনোদিন সোজা হয়? তোতা এনা লাইনে আইলেও শফিক আগের মতোই আছে।
এ হাবিব ভাই, মিসেই মন গড়া কথা কেন না তো। শামসু, আমরা সবাই মিলেমিশেই ভালো আছি।
আপনারা সবাই মিলেমিশে ভালো থাকেন, আমিও সেটাই চাই। তে চাচা, এখন কি পার্টি অফিস বিলে যাবো নাকি বাড়িতে গেলে ভালো হবে?
পার্টি অফিসে যাওয়া লাগবি, ওটি নেতাকর্মীরা সবাই অপেক্ষা করিচ্ছে।
আমি এলাকাত বিশ্রাম লওয়ার জন্য আসলাম, সেটাও বেন আর হলো না।
তুমি হলে জাতীয় নেতা, নেতাকর্মীর জ্বালা এনা সহ্য করাই লাগবি। ওটি সৌজন্য সাক্ষাৎ করে বাড়ির যায় বিশ্রাম নিও।
হ, সেটাই ভালো হবি নি, পরে এক এক করে সবার সাথে কথা বলা যাবে নি। তে চাচা বসে আছেন কে, ওঠেন চলেন যাই।
আচ্ছা চলো।
এত মোটরসাইকেল নিয়ে যাচ্ছেন কে, রাস্তার জাম বাজে যাচ্ছে না? শুধু আপনারা আসলেই তো হলো নি।
পার্টির সেক্রেটারি বগুড়া ঢুকিচ্ছে, এটি খালি আমরাই রিসিভ করবো, এটা কি সাজে? জাহাঙ্গীরে ফোন করে দিচ্ছি, সামনে রাস্তা ক্লিয়ার করে দিবিনি।
আপনার দিকে ইলেই কারবার, জনগণের দুর্ভোগ সৃষ্টি করে আমার রাস্তা ক্লিয়ার করবেন না।
হোকবারে মানে লেও, রাগ করো না, নেতাকর্মীরা তোমাকে ভালোবাসে দেখেই আসছে। একদিন তো এরকম হবেই, প্রতিদিনই কি ইনকে জ্যাম হয়?
গোল্লা টেরা একে তো দেখলাম না, এরা কই?
গোল্লা পিছেই আছে, আর টেরা একটা কাজে গেছে, আসবেই নি।
টেরা আবার কোন কাজে গেছে? আমি তো আসছি, তুই তো সেটা জানি।
কোন কাজে যে গেছে তা তো জানি না, তবে আসবেই নি, চলো তুমি।
আচ্ছা চলেন।
ময়নুল, থানা থেকে একটা লিস্ট পাঠানোর কথা ছিল, সেটা কি পাঠাছে?
জি স্যার পাঠাছে, আবদুল্লাপুর আর টঙ্গীর ওদিকে যারা ছিনতাইয়ের সাথে জড়িত তাদের লিস্ট।
গ্রেপ্তার কয়টারে করছেন?
পাঁচজনকে গ্রেফতার করছি, মূল হোতাকে এখনো খুঁজে পাইনি। মাঠে আমাদের টিম কাজ করতেছে, অচিরে মাথাটাকেও খুঁজে বার করব।
ঢাকা শহরে প্রত্যেকটা ছিনতাইয়ের স্পটে তৎপরতা বেড়ে দেন, দিন দিন এদের দৌরত্ব বেড়েই চলছে।
স্যার, এসব টোকাইদের পৃষ্ঠপোষক গাজীপুরের মেয়র আতিক। প্রমাণ এখনো সংগ্রহ করে পারিনি, এই জন্য এখনো অ্যাকশন নিতে পারছি না।
প্রমাণ সংগ্রহ করেন, তারপর দেখেন কি করি। হলে মেয়র টেয়রও গণার টাইম আছে নাকি? শালারা তো দেশের সেবা করার জন্য মেয়র হয়নি।
স্যার আর একটা বিষয়, গুলশান 2 5 স্টার হোটেল আছে না, ওখানে তো নাইট শোর পাশাপাশি হাউজিয়ার ক্যাসিনো চলিচ্ছে।
কি বলো, গুলশান থানা এটা জানে না?
ওপেনে সবকিছু চলিচ্ছে, গুলশান থানা আবার জানে না, তলে তলে ভাগ নিচ্ছে মনে হয়।
তুমি কি সত্যিই বলতিছো ওখানে এটা চলতিছে?
হ স্যার, একদম সত্যি, আমার সোর্স নিজ চোখে দেখছে।
হিসেব তো মেলে না, ওখানে তো অনুমতি দেওয়ার কথা না।
কি যে বলেন না স্যার, এর পিছনে বড় কেউ জড়িত আছে, অনুমতি নেওয়ার দরকার আছে নাকি?
সমস্যা নাই, ওদেরকে আজকে হাতে নাতে ধরতে হবে।
ডাইরেক্ট রেট দিবে চাচ্ছেন, পরে কোনো সমস্যা হবে না?
জনগণের নিরাপত্তা ও অপরাধ দমনের জন্য ডিবি প্রধান হচ্ছি। চোখের সামনে এগুলো বরদাস্ত করি কেমনে? অ্যাকশন না নিলে তো বেতন হালাল হবি না।
স্যার ক্যাম্বা আজকে অন্য অ্যাঙ্গেলে কথা হচ্ছে, কাহিনী কি? আপনি ঠিকই করছেন স্যার, অ্যাকশন নয় লাগবে।
আচ্ছা ময়নুল, শামসুর সাথে তোমার সম্পর্ক কেমন?
আমার সাথে কেমনে সম্পর্ক হবে, তাই কোনটি আমি কোনটি? এমনি একদিন আমার সাথে পরিচয় হয়েছিল, যথেষ্ট ভালো লোক, খুবই আন্তরিক।
হ্যাঁ তা তো আন্তরিকই। আর 12টা মার্ডারে তদন্তের কাজ কতদূর আগলেন? এটার জন্য তো উপর থেকে আমাকে সেই ধুয়ে দিচ্ছে ময়নুল সাহেব।
এ মামলায় যেটা বোঝা যাচ্ছে স্যার, ওরা নিজেদের মধ্যে গুলাগুলি করে মরে গেছে।
এটা যদি ওদের নিজেদের মধ্যে ঝামেলা হয় তাহলে হাজি সিদ্দিকীর বাড়ির সামনে বিচ্ছু কালামের লাশ কেন পাওয়া গেল? কাহিনী তো মেলে না।
আমিও এই জায়গায় কনফিউজ স্যার, আমার তো মনে হচ্ছে হাজি সিদ্দিক এল্লার সাথে জড়িত আছে।
আপনি সোর্স দিয়ে হাজি সিদ্দিকের উপর নজর রাখেন, ও কোথায় যায় কি করে এগুলো আমার জানা দরকার আছে। আর এই কাহিনীর পিছনে আমাদের ডিপার্টমেন্টের কে কে জড়িত আছে এগুলো তদন্ত করে বার করবেন।
ঠিক আছে স্যার, আমি তদন্ত করে সবকিছু বার করব।
গতকাল থেকে এখনো বাসায় যায়নি মইনুল, আমি এখন বাসায় যাব, সন্ধ্যাবেলা কিন্তু রেডি থাকো।
Okay sir.
কেরে রাঙ্গা, ওই লোক তো কুড়ি দেখা করবে গেছে।
রামপুরা বস্তির পেছনে একটা ভাঙ্গা বিল্ডিং আছে, ওটি।
ধরবে ওই জাত কি মিটিং করা যায় নাকি? সব কিছুতে একটা প্রাইভেসি আছে।
কি করবেন ভাই, এক এক সন্ত্রাসীর এক এক রূপ, এক এক ক্যাটাগরি। কাজ যেহেতু আমাদের মানে লোয়াই লাগবে।
হ্যাঁ সেটা তুই ঠিকই করছু, একে একে সব হাতিয়ারেক মেরে ফেললো সামছু। এবার যা করা সব সাবধানে করা লাগবি।
আমাকে তো কিছু করলেন না ভাই, কি করবেন চাচ্ছেন?
এমনি জানবে পারবো, নিতাইয়ের সাথে আগে আলোচনা করি।
নিতাই তো বম মারতে ওস্তাদ, ওয়াক দিয়ে কি ওটাই করে নিবেন নাকি?
এখনো কোনো সিদ্ধান্ত নেইনি, দেখি কি করা যায়।
কি ব্যাপার ভাই, কেমন আমাকে কিছুই কবার চাচ্ছে না। ও আচ্ছা ঠিক আছে,
আর কত দূরে রাঙ্গা, খালি যেতেই আসু।
এই তো আইসাই গেছি ভাই, বামে সাইড করলাম।
গাড়ি ওই ভিড়ের মধ্যে সাইড করে রেখে দে, তাহলে কেউ বুঝতে পারবি না এটা হাজি সিদ্দিকের গাড়ি।
কেউ যাতে বুঝবেন না পাই এই জন্যই তো পুরাতন গাড়ি লিয়েছি।
হ্যাঁ এটা ভালোই করছে, এখন বামে সাইড কর।
তে মোল্লা ভাই উনকে চুপ করে আছেন কে? কিছুই তো করছেন না।
দলে এখন আমার কোনো মূল্য নাই বুঝছো যাই, চুপচাপ দেখে যাওয়া ছাড়া কোনো উপায় নাই।
আপনি দলের সাধারণ সম্পাদক থাকাকালীন এগুলো কোনো ঝামেলাই হয়নি, এই শামসুই তো সব ভেজাল করে দিচ্ছে।
দিবি তো, তোমরা হলো এক একজন এক এক রকম সেনা। আমার কথা তখন শুনছিলে, আমাকে যখন দপ্তরবিহীন মন্ত্রী বানিয়ে দেওয়া হলো তখন কোনো প্রতিবাদ করো নাই।
এরে কি করেন ভাই, আমি স্বাস্থ্যমন্ত্রী জাহিদ ঠিকই প্রতিবাদ জানাছি। তখন এত কিছু হয়ে গেছে, সভাপতি কর পরেও আমার কথা কোনো কানে নেয়নি। শামসুকে সাধারণ সম্পাদক বানানোর বিরুদ্ধেও দাঁড়াছিলাম, কিন্তু শেষে যায় দেখি সবাই সায় দিচ্ছে, সেই জন্য আমিও সায় দিছি।
ওই সাই দিছো দেখেই তো মারা খাচ্ছ, এখন তোমার চেয়ারটাই চলে যাচ্ছে, শহীদুল্লাহ স্বাস্থ্যমন্ত্রী বানাচ্ছে।
এটা কোনো কথা হলো ভাই? শহীদুল্লাহ দলের জন্য কি ভালো আছে? দিনরাত পরিশ্রম, এত ত্যাগ স্বীকার করেও যদি দলের মধ্যে বঞ্চিত হই তাইলে তো মাইনা নেওয়া যায় না ভাই।
মাইনে নাও, তোমাদের কপালে এটাই আসিল, বাণিজ্য মন্ত্রী টিপুর চেয়ারও তো চলে যাচ্ছে। অথচ এই টিপু আমাকে মাইনাস করে সভাপতি আর সেলিমে কত তেল মারলো। এখন বুঝবি নি ঠেলা, চেয়ার ছাড়া কেমনে রাজনীতি করা যায়।
ওর কথা কয়ে লাভ নাই, শালা একটা হারামজাদা, আমার সাথেও বিট্রে করছে। চিন্তা করিচ্ছি স্বরাষ্ট্রমন্ত্রী মতি ভাইয়ের কথা, ওই লোক এটা কেমনে মেনে নিবি?
কিছুই করার নাই, তোমরা সময় মতো প্রতিবাদ করো না দেখাই নাই আজকে এই দুর্গতি।
ভাই তাহলে কি করবেন, বুদ্ধি তো একটা বের করাই লাগবে।
ধৈর্য ধরো, চুপচাপ থাকো, সামনে দেখি কি হয় তার উপর সিদ্ধান্ত নিমনি।
ধৈর্য ধরতে ধরতে যদি সিআরই চলে যায় তারপরে সিদ্ধান্ত নিয়ে লাভ হবে?
তে দলের মধ্যে বিদ্রোহ ঘোষণা করো, আগুনের মধ্যে যে ঘি ঢালার কাজ সেটা আমি করবো নে।
বিদ্রোহ করার জন্য সভাপতি দল থেকে যদি বহিষ্কার করে দেয় তখন কি হবে?
প্রতিবাদ না করলেও তোমাকে সাইড করে দিবি, দুর্নীতি তো কম করো নাই।
ভাই আমি এগলে করে কি খালি একলাই টাকা খাইছি, আপনি খান নাই?
এই যে জাহিদ, তুমি একটা আলগা কথা বলে টাকাকে আমি চাচ্ছিলাম, তুমি তো এসে দিয়ে গেছো।
ভাই মাইন্ড করিচ্ছেন কি জন্য, আমি কি সেই ইঙ্গিতে করছি নাকি? ওই চেয়ারে বসলে ভাই টাকা না খাবার চাইলেও খাওয়া লাগে, এখন কি করবেন, পরিস্থিতির শিকার।
শামসু আর সভাপতি মিলে দলের মধ্যে দুর্নীতির অভিযান চালাচ্ছে, দেখিচ্ছ না সম্পদের হিসাব পাইছে।
হ দিমনি হিসাব কেমনে দেওয়া যায়, জনতা পার্টি কারো বাপের সম্পত্তি নয়। আমরা উড়ে আসিনি দলের মধ্যে, আমাদেরও প্রভাব আছে। ঠিক আছে আপনি যা করার করেন, আমি এখন উঠলাম, আমার মন্ত্রণালয়ে একটা মিটিং আছে।
আচ্ছা ঠিক আছে যাও, আর সন্ধেবেলা আমার অফিসে একটু আসো, কাজ আছে।
ঠিক আছে ভাই।
শামসু ভাইয়ের আগমন
শুভেচ্ছা স্বাগতম,
মাস্টার চাচার পক্ষ থেকে,
লাল গোলাপের শুভেচ্ছা,
হাবিব ভাইয়ের পক্ষ থেকে
লাল গোলাপের শুভেচ্ছা।
এ হসে স্লোগান বন্ধ, সবাই এখন শান্ত হয়ে বসি। উপস্থিত আমার প্রাণপ্রিয় নেতাকর্মীরা, সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আমি প্রচুর ক্লান্ত, তাই বেশি কথা বলতে পারবো না। আমি এলাকাতে 2 দিন থাকবো, সবার সাথে কথা বলবো, সবার কথাই শুনবো। আপনারা কেউ মন খারাপ করেন না। আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, দিন বদলের সময় এসেছে, আমাদের এক হয়ে লড়তে হবে দেশের জন্য, জনগণের কল্যাণের জন্যে। আমি জানি এই যুদ্ধে অনেক বিপদ আসবে, কিন্তু আমি জীবনের পরোয়া করি না।
আমি লড়ে যাব, এই শৃঙ্খল ভেঙে দিয়ে ইতিহাস রচনা করব। আপনারা নিজেদের মধ্যে ঐক্য ধরে রাখবেন আর দলের মধ্যে ষড়যন্ত্রকারী টাউট বাটপারদের উচ্ছেদ করবেন। আমি যেহেতু আরও কয়েকদিন থাকবো তাই বেশি কিছু বলতে চাচ্ছি না। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এ চাচা, গাড়ি বের করেন।
কে চাচা, আপনি যে হুট করে বাড়িতে গেলেন, চাচির সাথে কি হয়েছিল সেটা তো শোনাই হলো না।
তোর চাচি হলো দুনিয়ার পাগলা মহিলা, দুই দিন আগে বাপের বাড়ির থেকে আসলো, আবার যাবি সেটা না করছি দেখে বেজ হয়ে গেছে।
আপনি তো দেখতেছি ভালোই সতনে থাকেন, চাচি তো আপনাকে শান্তি দিচ্ছে না। তে এত বুড়ো বয়সে বাপের বাড়ি যাওয়ার হাউস কি জন্য হলো? শ্বশুরের সম্পত্তির ভাগ নিচ্ছেন নাকি?
তোর যাওয়ার কথা, আমি কি সে শ্বশুর বাড়িতে ভাগ নেবে? আমার কি কম আছে? ঝামেলা হলো তোর চাচি ক্লিয়া, যত বয়স হচ্ছে মেজাজ তত খিটখিটে হচ্ছে। যাক ওগুলো বাদ দে, হাবিব কি শামসুর সাথে বাড়িতে গেল নাকি?
সেটাই তো দেখলাম, শামসুর পিছনে পিছনে জাহাঙ্গীর নিয়ে নিজেও গাড়ি নিয়ে গেল।
হাবিব তো সেই তাল মারিচ্ছে, সবই কিন্তু এই নমিনেশনের জন্যে।
তাহলে কি আমাদেরও শামসুর পিছনে যাওয়া উচিত ছিল নাকি চাচা?
আমরা কি হাবিবের মতো লজ্জাহীন লোক নাকি যে পিছে পিছে ঘুরমু? কালকে বাসার দিয়ে ঠান্ডা মাথায় কোথায় আসমনি।
হ ঠিকই করছেন, ওটাই ভালো হবি।
কিরে ডন কোনটি গেল?
ওই চেংরা ব্যাংক বিদায় করার জন্য গেছে।
তেসেনা বেড়া খরচাপাতি দিসনি?
হ দিছি তো। ওই তো ডন আসছে। কে রে, সবাইকে বিদায় করছু?
হ ভাই, সবাইকে বিদায় করছি। আর একটা কথা শুনলাম,
তুই আবার কি শুনলু?
জরুল নগরের ম্যাচ নিয়ে জাহাঙ্গীর আর গোল্লার মধ্যে ঝামেলা চলিচ্ছে।
কোষ কিরে ডন, ম্যাচলে আবার কিসের গ্যাঞ্জাম শুরু হলো?
গোল্লা ওই এলাকার সব ম্যাচ দখল করছে, এটা নিয়ে কানাঘোষা চলিচ্ছে। আর জাহাঙ্গীর দেখলাম সেই সুদনে আছে, না পারিচ্ছে সবার না পারিচ্ছে কবের।
আগুনে ঘি ঢালা লাগবি রে ডন, তোর কিন্তু প্রতিশোধ নেওয়ার সময় এসে গেছে।
আপনার মধ্যে এতই প্যাঁচ চাচা, আবারও কি বুদ্ধি দিবেন?
তুই চুপ করে দেখ কি বুদ্ধি দেই। এ ডন, গোল্লাক দিয়া জাহাঙ্গীরকে একটা শাল্টিং দেয়া লাগবি, গোল্লা কিন্তু পোজও মারে।
ঠিকই করছেন চাচা, জাহাঙ্গীরের এবার খবর আছে, এই জ্ঞানজামের সুযোগ এবার নেয়াই লাগবে।
হাবিবকে আটকাবে গেলে চাচা জাহাঙ্গীর মারতে সরান লাগবি।
একদম ঠিক কছু, হাবিবের তখন মাঠের রাজনীতি বন্ধ হয়ে দেবি। এ ডন শুনে গোল্লার সাথে মিল দেয়া বিষয়টা আগে বোঝার চেষ্টা করে। মাথায় রাখিস, যেরকম করে হোক জাহাঙ্গীরের বিরুদ্ধে খেপে তোলাই লাগবি। গোল্লা যদি জাহাঙ্গীরের গায়ে হাত দেয় হাবিব কিছুই করে পাবি না। হাবিব এখন নমিনেশনের ধান্দায় আছে, এই সুযোগটাই আমরা নমু, বিষয়টা বুঝতে পারছো?
আচ্ছা চাচা, আমি তাহলে এই লক্ষ্যেই এগেই।
এই গোল্লা কিন্তু খুবই চালাক, জাহাঙ্গীরের বিরুদ্ধে যা খেপে তুলবো সেটা যেনই বুঝবেন না পারে।
ভাই আমরা বোকা নাকি, দেখেন কেমনে কি করি।
তে চাচা উঠেন তাহলে, যা হোক।
আচ্ছা চলে।
আজকে সেই হয়েছে, শামসুর কাছে শফিকার তো তা পাত্তাই পাইনি। আমি কিন্তু সবসময় শামসুর কাছাকাছি আছিলাম। কি করছ রে জাহাঙ্গীর?
হ, সেটাই তো দেখলাম, শামসু ভাই তো আপনি সেই ভালোবাসে।
এই ভালোবাসাটা নেওয়ার জন্যই তো চেষ্টা করে যাচ্ছি।
এদিকে তো একটা ঝামেলা হয়ে গেছে, আপনার কয় হয়নি।
ঝামেলা হয়েছে মানে কি হলো আবার?
গোল্লা তো জহুরুলনগরের সব ম্যাচ দখল করে নিছে, খালি চারটে ম্যাচ আমার আন্ডারে আছে, তাও বেশি বর্ডারসই নাই।
কি কোষে এলে তুই আমাকে আগে কবু না?
আমিও তো বুঝা পারিনি, তলে তলে এত কিছু হয়ে গেছে, আজকে না চোখে পড়লো।
কি সলপল সাথে রাখিস বে যে তোকে কোনো তথ্যই দেয় না?
হুট করে হয়ে গেছে, তথ্য তো আজকেই দিল।
গোল্লার সাথে কি কথা কছিল? ওই কি কয়?
ওই যে পার্টটা নিল, করছে যে ম্যাচের জানি আশেপাশে না যায়, গেলে বলে হাড়হাড্ডি ভেঙ্গে বগুড়া ছাড়া করবি।
তে তুই কিছু কোসনি?
আমি কি কমু, আপনি তো শান্ত থাকবে কোসেন, এমনিতে আজকে শামসু ভাই আসছে, গ্যাঞ্জাম কেমনে করবো?
বুদ্ধিমানের কাজ করছো। আমি মাস্টারের সাথে পরে কথা কমুনি, এটা নিয়ে টেনশনের কিছু নাই।
আমি কলে গোল্লাক দেখে নিমু ভাই, আমার সাথে সেই রাব ব্যবহার করছে।
ধৈর্য ধরে সুযোগ বুঝে বসে দেবো, হুট করে কিছু করা যাবে না। গোল্লা কিন্তু খুবই ডেঞ্জারাস চ্যাংড়া, কথা কোয়ার আগে চাকু মারে পাশা বরাবর।
আমিও খুশি জাহাঙ্গীর ভাই, ওলে পোস্ট মাস্টারে কত দেখলাম।
পাগলা, আগে এমপিটা হবে দে, কত কিছু করার বাকি আছে। কালকে সকাল সকাল উঠিস, চ্যাংড়া ম্যাংড়া নিয়ে শামসুরটি যাওয়া লাগবে।
আচ্ছা ভাই ঠিক আছে।
কেরে গোল্লা, টেরা তো এখনো আসলো না, ওই কোনটি গেছে? শামসু বারবার খোঁজ করতেছে, আমি ফোন দিলাম দেখি নাম্বারও বন্ধ।
হ চাচা, আমিও তো কিছু বুঝে পারিচ্ছি না, সেই বিকেল থেকে ফোন দিচ্ছি, নাম্বার বন্ধই পাচ্ছি। কোনটি গেছে সেই বিষয়ে তো হামাক কিছু কয়নি।
একটা চ্যাংরা সকালবেলা বাড়ির থেকে বাইরে হয়ে গেছে, তোরা কিছু জানিস না, এটা কোনো কথা হলো?
প্রোগ্রামের জন্য চ্যাংরা ম্যাংরা ম্যানেজ করা নেই ব্যস্ত আছিলাম, এই জন্যই তো জানবার পারিনি।
চাচা আমার তো টেনশন হচ্ছে, টেরা তো এঙ্কা করে কোনোদিন ফোন বন্ধ করে রাখে না। আর শামসু ভাই আসিচ্ছে এটা তো উনিও জানে, এরম করে তো বাইরে থাকার কথা না, নিশ্চয় কোনো বিপদ হচ্ছে।
এ আইনাল ভাই, ওগুলো অলক্ষণের কথা কইও না তো, হয়তো কোনো কাজে আটকে গেছে। আসতে দেরি হচ্ছে, ফোনে চার্জ নাই, এই জন্য হয়তো ফোন বন্ধ।
আর শামসু বাড়িতে আসার কথা শুনলে তো ওই কোনো কাজ রাখবি না হাতে, আর ফোন বন্ধ এটাও তো স্বাভাবিক মনে হচ্ছে না।
আমিও সেটা করছি চাচা, ওসিক ফোন দেন, আমার মনে হচ্ছে উনি কোনো বিপদে পড়ছে। আর না হয় ভিতরে যা শামসু ভাই কই, টেরাক পাওয়া যাচ্ছে না, ওর ফোন বন্ধ।
না, শামসু এখন ঘুমাচ্ছে, অক ডাকা যাবে না, দেখি আমরা আরেকটু অপেক্ষা করি ওই আসে নাকি।
চাচা সচিবে ফোন দেবো নাকি? মাঝে মাঝে তো টেরা ভাইয়ের সাথেই থাকে।
হ তাই তো, এটা তো আমার মাথাতে আসিল না, তুই এক ফোন দে তো।
আচ্ছা দিচ্ছি।
কেডা আবার এত রাতে ফোন দিল, ধরি তো। আসসালামু আলাইকুম, কে বলতিছেন?
সচিব সাহেব, আমি চেয়ারম্যানের ছোট ভাই গোল্লা বলতেছি।
ও গোল্লা ভাই, তে কি হয়েছে এত রাতে ফোন দিছেন?
টেরা ভাই কোনটি এখন, আপনি কি তার সাথে আছেন?
না, সাথে নাই তো, আমি এখন ভাই চেয়ারম্যান সাহেবের সাথে সকালবেলা দেখা হচ্ছিল, তারপরে আর হয়নি।
তে টেরা ভাই কোনটি গেছে এটা কি জানেন?
আমি তো জানি না, সকালবেলা একটা ফাইল নিয়ে কুটিম্যান গেল, আমাকে তো কিছু কয়া যায়নি।
কি কথা কন মিয়া, সচিব হয়ে চেয়ারম্যানের খবর জানেন না?
ভাই রাগ হচ্ছেন কে? চেয়ারম্যান সাহেব কি আমাকে কয়া যাবি কুটি যাবি না না যাবি?
টেরা ভাইয়ের নাম্বার বন্ধ পাওয়া যাচ্ছে, এখন পর্যন্ত বাড়িতে আসেনি, তাই ভাবলাম আপনার কাছে কোনো খোঁজ আছে কিনা।
কি কন, স্যারের নাম্বার বন্ধ?
হ, নাম্বার বন্ধ পাওয়া যাচ্ছে, আপনার কাছে কোনো খোঁজ থাকলে আমাকে জানাইন তাহলে।
আচ্ছা ঠিক আছে ভাই।
চাচা ওই লোকও তো কিছু জানে না, করছে সকালবেলা এসে একটা ফাইল নিয়ে কোনটি গেল সেটা তো আর জানি না।
কি কষবে, আমার তো সেই টেনশন হচ্ছে।
চাচা আপনাকে বারবার করছি, টেরার কোনো বিপদ হচ্ছে, ওসির সাথে যোগাযোগ করেন।
এ তুই ইনকে পেনশন লাগান কান দিচ্ছ কিসের জন্যে? এতই সোজা হয়ে গেল আর বিপদ হবি।
তাহলে এখন কি করবার চাচ্ছেন? এরকম বসে থাকলে তো আর হবি না।
আপাতত অপেক্ষা করা আর শামসুর ঘুম থেকে না ওঠা পর্যন্ত কিছুই কবার পারিচ্ছি না।